খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিশ্ব অর্থনীতিতে তৈরি হয়েছে ঝুঁকিপূর্ণ আবহ, বদলে যাচ্ছে জল হাওয়া। শনিবার কলকাতায় এসে নামজাদা শিক্ষা প্রতিষ্ঠান আইআইএম ক্যালকাটা মঞ্চ থেকে এই বার্তাই দিলেন কেন্দ্রীয় বিদেশমন্ত্রী। তার কথায়, বর্তমানের রাজনীতি ক্রমশ অর্থনীতিকে ছাপিয়ে যাচ্ছে। কোন সূত্র ধরে কলকাতায় জয়শঙ্কর? এদিন আইআইএম ক্যালকাটার তরফে দেশের বিদেশ মন্ত্রীকে সাম্মানিক ডক্টরেট দেওয়া হয়েছে। সেই ডিগ্রি গ্রহণেই কলকাতায় এসেছিলেন তিনি। শিক্ষা প্রতিষ্ঠানের মঞ্চ থেকেই বার্তা দিয়েছেন আন্তর্জাতিক রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের। জয়শঙ্করের কথায়, সাম্প্রতিককালে আমেরিকা তাদের নীতিতে আমূল পরিবর্তন করেছে। বিভিন্ন দেশের সঙ্গে নানান লেনদেনের মাধ্যমে রাজনৈতিক এবং অর্থনৈতিক বদল ঘটাচ্ছে তারা। এই আবহে উদ্বেগজনক বলেই দাবি শঙ্করের। তার কথায়, এই অনিশ্চিত বিশ্বে রাজনীতি ক্রমশ অর্থনীতিকে ছাপিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমাদেরও চাহিদা এবং তার সরবরাহ উৎসাহগুলিতে একটু বদল আনতে হবে। সেগুলিতে আরও ভিন্নতা ও বৈচিত্র্য তৈরি করতে হবে। আগস্ট মাস থেকে ভারতের উপর নতুন শুল্কের বোঝা চাপাচ্ছে ট্রাম্প সরকার। প্রতি পণ্য এখন 50% করে শুল্ক গুনতে হচ্ছে দেশের ব্যবসায়ীদের, যার জেরে মার খাচ্ছে অর্থনীতিও। আর এই আবহে জয়শঙ্করের এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে দাবি একাংশের। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।